আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি আইরিন জামান। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। একজন ব্যক্তি ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে দায়িত্ব পালন করতে পারবেন না। সংবিধানে এমন বিধান যুক্ত করার বিষয়ে একমত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। মঙ্গলবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয় বলে সংবাদ মাধ্যমে প্রকাশ। ঢাকার গুলশানে অনুষ্ঠিত বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত রোববার কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে বিস্তর আলোচনা হয়। যুক্তিতর্কের এক পর্যায়ে একথা একজন ব্যক্তি তার জীবনদশায় সর্বোচ্চ কতবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন, সে প্রস্তাবে বলা হয় এক ব্যক্তি সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়ালকে গ্রেফতার করেছে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। বুধবার দুপুরে ঢাকার মগবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। এর আগে রোববার সাবেক সিইসি KM Nurul হুদার গ্রেফতার করে ডিবি। ২০২৪ সালের ৭ জানুয়ারিতে বিএনপি ও সমমনাদের বর্জনে দ্বাদশ জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক দেখাতে শরিক ও বিরোধী দল জাতীয় পার্টির জন্য আসন ছেড়ে দেয় আওয়ামী লীগ। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হয় ও ক্ষমতাসীন দলের প্রার্থীদের সঙ্গে দলের বিদ্রোহীদের। এ নির্বাচনের নাম হয় আমি আর ডামি নির্বাচন। কাজী হাবিবুল আওয়াল নেতৃত্বাধীন কমিশনের মাধ্যমে সেই আমি আর ডামি নির্বাচন অনুষ্ঠিত হয়। স্থানীয় সরকার নির্বাচন তত্ত্বাবধায়ক কিংবা নির্বাচনকালীন সরকারের অধীনে সম্পন্ন করার প্রস্তাব দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। পাশাপাশি তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার দাবি জানিয়েছেন। বুধবার দুপুরে ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সাংবাদিককে এসব জানান। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন করলে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে আর সরকারের প্রভাব কম থাকবে। তা না হলে একতরফা প্রার্থীদের জেতানোর আশঙ্কা থাকবে। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় নিজেকে নির্দোষ দাবি করেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বুধবার জুলাই গণঅভ্যুত্থান কেন্দ্রিক হত্যা মামলার গ্রেফতার শুনানির জন্য ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলার সময় তিনি এ দাবি করেন। তাকে আদালতে তোলার সময় সাংবাদিক প্রশ্ন করেন, সামনে নির্বাচন, জুলাই গণহত্যার জন্য জাতির কাছে কি ক্ষমা চাইবেন? উত্তরে পলক বলেন, তিনি কোনো অপরাধ করেননি, তিনি নির্দোষ। কারাগারে এখন বিভিন্ন ধরনের বই পড়ে সময় কাটাচ্ছেন পলক। ভোলা সদর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আজিজুল ইসলামকে আটকে দড়ি দিয়ে বেঁধে রাখার পর পুলিশকে শব্দ করছে জনতা। মঙ্গলবার রাতে ঢাকার গ্রিন রোডে একটি হাসপাতালে ডাক্তার দেখাতে গেলে সেখান থেকে তাকে আটক করেন বিক্ষুব্ধ জনতা। পরে একটি রুমের মধ্যে চেয়ারের সঙ্গে তাকে দড়ি দিয়ে বেঁধে রাখেন। ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ২০১৯ সালের ৫ মার্চ ভোলার বিএনপির সমাবেশ হামলা, গুলি ও বোমা বিস্ফোরণ, দলীয় কার্যালয় ভাঙচুর ঘটনায় ২০২৪ সালের ২ ডিসেম্বর ভোলা সদর থানার মামলা করেন সদর উপজেলার ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আরিফ হোসাইন। এ মামলার আসামি আজিজুল ইসলাম।
আবার আন্দোলন শুরু হলে নগর ভবন পেরিয়ে তার রাজপথে গড়াবে বলে সতর্ক করেন বিএনপির নেতা ইশরাক হোসেন। বুধবার দুপুরে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ইশরাক বলেন, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ কোনো ক্রমে কারো প্ররোচনা বা নিজ সিদ্ধান্তে আন্দোলন বা অংশগ্রহণকারী কর্মকর্তা ও কর্মচারীদের বিষয়ে প্রতিহিংসামূলক পদক্ষেপের চিন্তা করলে ভুল করবেন। এটি সতর্কবাণী, এর কোনো ব্যত্যয় হলে ঢাকাবাসী মেনে নেবে না। আরও বলেন, সোমবার কর্মবিরতি তুলে নেওয়া হয়েছে জনগণের কথা চিন্তা করে। ১২ দিনের সংঘাতে ইসরায়েলের হয়ে কাজ করা ৭০০ ভাড়াটে সৈনিক গ্রেফতার করেছে ইরান। CNN এর প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনের তথ্যানুযায়ী ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ ১৩ জুন ইরানে হামলার মাধ্যমে অপারেশন রাইজিং লায়ন শুরু করে। এর অংশ হিসেবে ইরান কাজ করা গোপন কর্মীদের ভূমিকার কথা স্বীকার করেছে সংস্থাটি। CNN বলেছেন, মোসাদের এসব পদক্ষেপ ইরানি সরকার এবং দেশের নিরাপত্তা ব্যবস্থায় ভীতি ছড়িয়ে দিয়েছে। এর প্রেক্ষিতে ইসরায়েলের সমর্থনে অনলাইনে বিভিন্ন পোস্ট করা অসংখ্য ব্যক্তিকে গ্রেফতার করেছে ইরান। তাদের বিরুদ্ধে ইরানের মানসিক সামাজিক নিরাপত্তা বিঘ্নের অভিযোগ আনা হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের সব আপডেট সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আইরিন জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।